আমাদের মঞ্চে বক্তব্য রাখবেন আমাদের মানবাজার মহকুমা শাসক মাননীয় জনাব মোহাম্মদ মানজার হোসেন আঞ্জুম মহাশয়। ওনাকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
মঞ্চে উপস্থিত আছেন আমাদের মাননীয় মন্ত্রী ম্যাডাম সন্ধ্যা রানী টুডু, মঞ্চে উপস্থিত আছেন আমাদের এসডিপিও সাহেব, উপস্থিত আছেন শ্রী গুরুপদ টুডু সাহেব, উপস্থিত আছেন এখানে মানবাজার ব্লকের সহ সভাপতি, উপস্থিত আছেন এখানে সমস্ত স্কুলের শিক্ষক শিক্ষিকা, ex teachers and I think some parents আছেন এখানে, সামনে প্রেস আছে, আর এখানে সব উপস্থিত আমাদের ডিয়ার স্টুডেন্ট, সবাইকে নমস্কার। প্রথমে আমি আন্তরিক শুভেচ্ছা জানাই সমস্ত স্কুল অথরিটিসকে, স্কুলের স্টুডেন্টসকে, এক্স টিচার্সকে আর সবাই যারা এই একটা যে মাইলস্টোন অ্যাচিভ হয়েছে আজকে পঁচিশ বছরের এই স্কুলের, এটা করার জন্য সবার যা কন্ট্রিবিউশন আছে ওটার জন্য সবাই সবাইকে আমি যে আছে আমার আন্তরিক শুভেচ্ছা জানাবো। সব থেকে প্রথমে আমি ধন্যবাদ জানাবো যে আমাকে এখানে অংশগ্রহণ করার একটা আমন্ত্রণ দেওয়া হলো আর আমাকে এখানে এসে আমার বক্তব্য রাখার একটা যে আছে অপরচুনিটি দেওয়া হলো। যেমন এসডিপিও সাহেব বললেন যে একটা স্কুল যে আছে ওটা শুধু স্কুলের ব্রিক অ্যান্ড মর্টার নেই, স্কুলের বিল্ডিং নেই, স্কুলের গ্রাউন্ড নেই, স্কুল যে আছে ওটা ওর রচনা হয় স্কুলের স্টুডেন্টস দিয়ে, ওর টিচার্স দিয়ে। একটা স্কুল, এই স্কুলের এখন পঁচিশ বছর যে হয়েছে, এটাতে সব থেকে বেশি কন্ট্রিবিউশন হবে এখানকার যারা টিচার্স আছে, যারা ফাউন্ডার্স আছে, ওরা আছে এখানকার মেইন কন্ট্রিবিউটর। আজকে যদি আমরা দেখি স্কুলে পঁচিশ বছর হয়ে গেছে, আর এখন যে আছে সরকার থেকেও অনেক পরিষেবা দেওয়া যাচ্ছে। যদি আপনারা আগে দেখবেন, আগে এরকম পরিষেবা হতো না। আমরা যখন ছোট ছিলাম তখন এরকম আমরা পরিষেবা পাতাম না। আজকে আমাদেরকে যদি আপনি দেখেন, একটা স্কুলে ছেলে মেয়েকে অনেক পরিষেবা দেওয়া যাচ্ছে, স্কুল ড্রেস দেওয়া যাচ্ছে, ব্যাগ দেওয়া যাচ্ছে, ক্লাস ইলেভেন টুয়েলভকে ট্যাবের জন্য তরুণের স্বপ্ন স্কিম থেকে একটা ডিবিটির মাধ্যমে অ্যামাউন্ট দেওয়া হচ্ছে, মিড ডে মিলের খাওয়া হচ্ছে। এছাড়া এখন যে আছে ডিজিটাল রেভলিউশন হচ্ছে সমস্ত জায়গায়, তাহলে বাংলা শিক্ষা পোর্টাল দিয়ে অনেকগুলো ডিজিটাল মডিউল তৈরি করা হচ্ছে। আর স্কুলে প্রত্যেক শনিবার আনন্দ পারাসন মাধ্যমে কুইজ আর আলাদা কম্পিটিশন করে একটা পরিষেবা দেওয়া হচ্ছে। স্কুলে খুবই ইম্পর্টেন্ট হয় কি একটা অলরাউন্ড ডেভেলপমেন্ট সমস্ত স্টুডেন্টসের হয়, চাহে ওটা পড়াই হোক या কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান সাংস্কৃতিক এক্সপিরিয়েন্স হোক ইয়া স্পোর্টস রিলেটেড একটা এক্সপিরিয়েন্স হোক। এখানে আমি দেখতে পারলাম যখন আসলাম যে সাংস্কৃতিক দুটো প্রোগ্রাম হলো, আর আমি দেখতে পারলাম যে স্টুডেন্ট ভালো করেই ওটাতে প্রতিযোগিতা নিচ্ছে। এখন যদি দেখি আমরা, এখন স্কুল এডুকেশন খুবই ভালো হয়ে গেছে, ইন the sense কি এখন ইনফ্রাস্ট্রাকচার আছে, টিচার আছে, টিচার এডুকেশন আছে, স্টুডেন্টসের অনেকগুলো মডিউল চলে আসছে। কিন্তু আমরা যদি একটু পিছনে যাই, গতকাল সুভাষচন্দ্র বসু ওনার ওয়ান সিক্সটি এইট জন্মদিন ছিল। সবাই অনেক কিছু জানে সুভাষচন্দ্র বোসের বারে, যে উনি যে আছে ইন্ডিয়ান ন্যাশনাল আর্মিতে ছিলেন, উনি ফাউন্ড করেছিলেন, উনি যে আছে অনেক টাইম অনেক বড় ফ্রিডম ফাইটার ছিলেন। কিন্তু অনেকজন জানে না যে উনি যে আছে ইম্পেরিয়াল সিভিল সার্ভিসে কোয়ালিফাই করেছিলেন একুশ বছরের উমরে। আজকে আপনারা সবাই জানেন যে আজকে একটা যে বড় পরীক্ষা হয় ইউপিএসসি এর আইএএস, আইপিএস, ডাব্লিউবিসিএস, ডাব্লিউবিপিএস, এগুলো বড় পরীক্ষা হয়। কিন্তু তখন নাইনটিন টোয়েন্টিতে যে পরীক্ষা ছিল, এই সমস্ত পরীক্ষা একটাই ছিল, ইম্পেরিয়াল সিভিল সার্ভিসেস। আর সুভাষচন্দ্র বোস ওই সময় ইম্পেরিয়াল সিভিল সার্ভিসে ফোর্থ র্যাঙ্ক নিয়ে এসেছিলেন। তাহলে আমাদের স্কুল, আমাদের যে এডুকেশন সিস্টেম আছে এত রোবাস্ট ছিল, এত ভালো ছিল যে একজন বাঙালি ওয়েস্ট বেঙ্গল থেকে ইম্পেরিয়াল সিভিল সার্ভিসে উনিশশো উনিশশো কুড়ি বছরে ফোর্থ র্যাঙ্ক নিয়ে এসেছিল। তখন কম্পিট করতেন সমস্ত যে ইংল্যান্ডের যে স্টুডেন্ট ছিল, ইংল্যান্ডের লোক, ওরা কম্পিট করতো। আর ওই পরীক্ষায় সুভাষচন্দ্র বোস ফোর্থ র্যাঙ্ক নিয়ে এসেছিলেন। যদি আমরা এইগুলো সব যে আছে, এগুলো যে আমাদের হিস্ট্রি আছে, এগুলোকে এগুলো থেকে প্রেরণা নিয়ে আমাদেরকে আগে যেতে হবে। আর আমাদেরকে এটা স্কুল অথরিটিসকে, একটা স্টুডেন্টসকে এটা একটা যে আছে একটা গোল দিতে হবে যে আগে ওরা ডিটারমিনেশন, ডিসিপ্লিন আর ডেডিকেশন, এই তিনটা নিয়ে আগে যাক। ডিটারমিনেশন এটা যে আমার জীবনে খুবই ভালো করব, এত ভালো করব কি আজ পরে, আজকে পঁচিশ বছর হয়েছে, পঞ্চাশ বছর যখন হবে তখন স্টুডেন্ট যে আছে এখন যারা সামনে বসে আছে ওরা এদিকে মঞ্চে বসতে পারে, এটা একটা ডিটারমিনেশন দেওয়া। সেকেন্ড আছে ডেডিকেশন। ডেডিকেশন করা যে আমি এই স্কুলে পড়েছি আর আমার যে যত ভালো করবো ওটা ডেডিকেট স্কুলকে করবো। আর থার্ড আছে ডিসিপ্লিন। ডিসিপ্লিন কিন্তু খুবই ইম্পর্টেন্ট লাইফে। যদি আপনারা আগে যেতে চান তাহলে ডিসিপ্লিন রাখতে হবে। ডিসিপ্লিন আমাদেরকে জীবনে যত জিনিস আছে সব কিছু ডিসিপ্লিনই শেখায়। লাস্টে আমি ধন্যবাদ জানাবো স্কুল অথরিটিসকে যে আমাকে এখানে ডাকা হলো আর আমার বক্তব্য রাখা হলো। Thank you, thank you.
মাননীয় মহকুমা শাসক মানবাজার মহকুমা জনাব মোহাম্মদ মানজার হোসেন আঞ্জুম মহাশয়কে আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানালাম এবং ওনার প্রতি আমাদের ছাত্রছাত্রীদের পক্ষ থেকে অনেক শ্রদ্ধা। এরপর।